সো গাইস, এই দেখতে পাচ্ছ কিভাবে সরিষাটা বের হচ্ছে, খুব সুন্দর লাগছে। এই যে কৃষক বন্ধু তো সুন্দরভাবে মাটাই কিন্তু করছে, একদম সুন্দর একদম। এই দেখতে পাচ্ছ ডিজিটাল ড্রাইভার বন্ধু কিন্তু ডিজিটাল একদম, মানে একটা কুটরি আসতেছে, দেখতে পাচ্ছ কিভাবে করতেছে একদম, মানে সেই বুদ্ধি একদম চালনি দিয়ে একদম একবারে সুন্দর পরিষ্কার হচ্ছে। সরষেটা বেশি শুকাই নেই, তো দেখতে পাচ্ছ মানে একদম নিঞ্জা টেকনিক, তোমরা কিন্তু এইভাবে করতে পারো, তাহলে একবারে কাজটা কিন্তু হয়ে যাবে। গাইস একটা নতুন জিনিস দেখলাম যে কিভাবে পরিষ্কার হচ্ছে, কিছু কুটরি আসছে সেগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো গাইস আজকের ভিডিওটা তো সবাই দেখলে, তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং রেজ্জাক হোসেন ফার্মিংটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, তোমাদের জন্য ভিডিও নিয়ে আসি। তো দেখতে পাচ্ছ একদম নিনজা টেকনিকে হয়ে গেল, এই সরষে একদিকে দিচ্ছে আর একদিকে কুটরি যাচ্ছে। তো বন্ধুরা কুটরিগুলো যাচ্ছে আর একদিকে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলে আসছে।